NSOU PG history student, তোমাদের রেজাল্ট পাবলিশ করা হয়েছে, কিভাবে রেজাল্ট দেখবে তোমরা ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। PG হিস্ট্রি স্টুডেন্ট, তোমরা যারা পাস করেছো তোমাদের অনেক শুভেচ্ছা রইল। পার্সেন্টেজ কিভাবে বের করবে খুব শর্টভাবে বিস্তারিতভাবে বলবো। আমাদের সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সামের জন্য 100% কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা 7864819403 এই নাম্বারে যোগাযোগ করবে। সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, তোমরা কত পার্সেন্টেজ পেয়েছো তোমাদের রেজাল্টে দেখতে পাবে। রেজাল্টের হার্ড কপি স্টাডি সেন্টার থেকে নিয়ে নেবে। ফার্স্ট ইয়ার স্টুডেন্ট, তোমাদের পার্সেন্টেজ কত পেয়েছো রেজাল্টে কিন্তু শো করা নেই। পার্সেন্টেজ কীভাবে বের করবে বলে দিচ্ছি। তোমাদের টোটাল যে নাম্বারটা দেখাচ্ছে সেই নাম্বারটা যোগ করবে, যোগ করার পর 4 দিয়ে ভাগ করবে, যেই পার্সেন্টেজটা বের হয়ে আসবে ওটাই তোমাদের ফার্স্ট ইয়ারের পার্সেন্টেজ। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে। যে কোনো প্রবলেমে আমাদের সাথে 7864819403 এই নাম্বারে যোগাযোগ করবে, যথার্থ হেল্প করা হবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।